টানা বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা এবং শহরতলির স্বাভাবিক জনজীবন। কলকাতার বেশ কিছু জায়গায় জল জমে গিয়েছে। কলকাতা পুলিশের সদর দপ্তর লালবাজারের সামনে কিছু জায়গায় জল জমতে শুরু করেছে। Fears Lane, BB Ganguly Street, Central Avenue, North Port থানা লাগোয়া এলাকা সহ বেশ কিছু জায়গা জলমগ্ন। কাকুরগাছি, পাতিপুকুর এবং উল্টোডাঙ্গা আন্ডারপাসেও জল জমেছে। কোথাও কোথাও গোড়ালি অবধি তো কোথাও আবার হাঁটুর কাছাকাছি পর্যন্ত জল জমতে শুরু করেছে বলে কলকাতা পুলিশ সূত্রে খবর। কলকাতার উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই কম বেশি সমস্যার মধ্যে পড়েছেন শহরবাসী। বিভিন্ন গলি পথেও জলমগ্ন হয়ে পড়েছে। কলকাতা পুরসভা সূত্রে খবর, প্রবল বৃষ্টির ফলে ঠনঠনিয়া, কলেজ স্ট্রিট, বউবাজারের একাংশ থেকে শুরু করে বেহালা, গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ সহ বিস্তীর্ণ অঞ্চলে জল জমেছে। এই সব এলাকা থেকে জল বার করার চেষ্টাও শুরু হয়েছে। সোমবারও কলকাতা এবং শহরতলিতে প্রায় সারা দিন ধরেই বৃষ্টি হয়েছে। তারপরে রাতভর বৃষ্টিতে জল যন্ত্রণা বৃদ্ধি পেয়েছে শহরবাসীর। মঙ্গলবার সকাল হতেই দেখা যায় শহরের বিভিন্ন অঞ্চলে জল জমতে শুরু করে দিয়েছে। মঙ্গলবারও সারাদিন ধরেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বৃষ্টির পরিমাণ আরো বৃদ্ধি পেলে জল জমার পরিমাণও বৃদ্ধি পেতে পারে বলে মনে করছেন অনেকে। রাস্তাতেও জল জমে থাকার কারণে গাড়ি ধীরে চলাচল করছে। শহরের বেশ কিছু জায়গার ফুটপাতেও জল জমে গিয়েছে, ফলে পথচারীদেরও যাতায়াতের সমস্যায় পড়তে হচ্ছে।